আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আমার বাসার যেই কি কি আছে এবং রাতের খাবার দেওয়ার জন্য আমি কিভাবে রাতে পশু পাখিকে খাবার দিই সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে রাতের ব্লগটা দেখুন, যদি একটু অন্ধকার হবে হালকা পাতলা, তারপরেও ভিডিওটা দেখুন। আজকে নতুন কিছু কালেকশন আছে। হ্যাঁ, আপনাদের যাদের শালিক পাখির বাচ্চা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই সাভারের মধ্যে হতে হবে। বর্তমান দুইটা শালিক পাখির বাচ্চা আছে আমার কাছে। আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা নাম্বারের মাধ্যমে আমার কাছে যোগাযোগ করে শালিক পাখিগুলো কালেকশন করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন শালিক পাখির বাচ্চাগুলো খাওয়ার জন্য কিরকম করতেছে, দেখুন হা করে আছে খাওয়ার জন্য। এই যে আরো কাছের থেকে দেখলে বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শালিক পাখির বাচ্চাগুলো। এদেরকে কিভাবে খাওয়াইতে হয় সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে আমার কবুতর এবং ঘুঘু পাখি যা কিছু আছে সব এখানে দেখা যাচ্ছে। ফ্ল্যাশ লাইটের মাধ্যমে আর কি দেখাইলে একটু ঝাপসা দেখা যায়। এখানে কবুতর ডিমের মধ্যে আছে, আপনারা সম্ভবত এর আগের ভিডিওতে দেখেছেন যে ডিমের মধ্যে কিছু কবুতর রয়েছে। এখন তাদেরকে আমি খাবার দিব, যদিও একটু কাঁপাকাঁপি হবে, তো আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। আপনারা যারা বাসা বাড়িতে এগুলো লালন পালন করতে চান তাদেরকে বলবো যে আসলে এগুলো লালন পালন করলে হয় কি যে আপনি বাসায় যখন বসে থাকলেন তখন এদেরকে খাবার দিলেন এবং এদের একটা যত্ন নিলেন। এদের যত্ন নেওয়ার সাথে সাথে আপনার সময়টাও অতিবাহিত হয়ে যায়। এখানেও আরেক জোড়া দেখুন কবুতর আছে, ডিমে বসা আছে, আশা করা যায় দুইটা ডিমে ফুটবে। এখানে এই যে দেখুন আগে খাবারগুলো এইভাবে আলাদা করে নিতে হবে। এরপরে এই যে মুরগিকে খাবার দিব পরে। এখানে আগে কবুতরগুলোকে দিয়ে নেই, কারণ কবুতরের খাবারগুলা একটু যত্ন সহকারে দিতে হয়। আর সবগুলো একসাথে মিক্স করে তারপরে খাবারটা আমি দেই। কবুতর বেশ কয়েক জোড়া আছে এখানে। এই যে আমার কিং এর জোড়া দেখতে পাচ্ছেন, ফুল প্যাকেজ ফ্যামিলি সহকারে এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই যে বাচ্চাটা, আপনারা এর আগের ভিডিওতে ছোট একটি বাচ্চা দেখেছিলেন, তা এখন আলহামদুলিল্লাহ বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। আর এরা আবার ডিম নিয়ে বসে আছে, তো আশা করা যায় আবার আমরা দুইটা বাচ্চা পাবো। আগের বার তো একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, তো শুধু একটা বাচ্চা এখানে আছে দেখতে পাচ্ছেন। আশা করা যায় এবার আমরা দুইটা বাচ্চাই পাবো। এখানে দেখুন খাবারের বাটির মধ্যে পায়খানা করে থয়ে, এটা খুবই আসলে নোংরামি একটা। আসলে এগুলা লালন পালন করলে একটু সহ্য করতে হবে, কারণ এরা মাঝে মধ্যে এমনভাবে নোংরা করে থয় যেটা আসলে সহ্য করার মতো না। বন্ধুরা, এই হলো আপনারা বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন। এখন বাচ্চা দুইটাকে খাওয়াবো। এদেরকে কি খাওয়াবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আগে খাঁচা থেকে বের করে নেই বাচ্চা দুইটা। এই যে দেখুন বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা। যারা টেম করার জন্য নিতে চান, হাত দেওয়ার সাথে কিন্তু হাতের মধ্যে কামড় দেয়, মানে কামড় দেয় কি খাওয়ার জন্য আর কি। এরা ব্যাকুল, প্রচুর পরিমাণ খিদা লাগছে এদের। এদেরকে ভাত খাওয়াবো, হ্যাঁ, কারণ ভাতের চেয়ে ভালো কিছু চাইলে কিন্তু রুটি খাওয়ানো যায়, কিন্তু রুটির চাইতে এদের ভাতটা অনেক ভিটামিন। দেখুন ভাত দেওয়ার সাথে কিন্তু অনেক সুন্দরভাবে খাচ্ছে। হ্যাঁ, যদিও আমি খাওয়ানোতে এক্সপার্ট না। এই যে দেখুন, একটা একটু বেশি খায় আর একটা একটু কম খাইতে চায়, বেশি খাদ্য পছন্দ করে না, কিন্তু এরকম হা করার সাথে মুখের মধ্যে দিয়ে দিবেন। আসলে এদের বাবা মা তো এদেরকে অনেক সুন্দরভাবে খাওয়ায়, আমরা তো মানুষ, আমরা পাখির ওইভাবে যত্ন নিতে পারি না। তো যাই হোক বন্ধুরা, পাখির বাচ্চা ছিল তিনটা, তো আরেকটা কিন্তু আমার একটা বিলেতি ইঁদুর আছে, তো ইঁদুরটা কিন্তু ওকে মেরে ফেলছে। এই যে খাবারটা দিয়ে দিলাম, ক্যামেরার সাইডে চলে যাচ্ছে, শরম পায় মনে হয় এরকম। তো ক্যামেরার এখানে নিয়ে আসি, এখানে একটু কাপড় পেয়েছে তো কাপড়ের মধ্যে বসে আছে। এই যে কাপড় দিয়ে দিচ্ছি। এদেরকে একটু গরম উষ্ণ জায়গায় রাখতে হয়, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখুন একটু খাবার খাওয়াইলাম, এখন চুপচাপ আছে। তারপরে এখন জোর করে খাবার খাওয়াইতে হবে, কারণ রাত্রেবেলা একটু ভর পেট রাখতে হবে। এই যে হা করার সাথে দিয়ে দিলাম আর সুন্দর খেয়ে নিল। মোটামুটি আধা মুঠ ভাত যদি এদেরকে দুইটাকে খাওয়াই দেওয়া যায় তাহলে কিন্তু পুরা রাত্রের জন্য এদের এনাফ, আর খিদা লাগবে না।
এই যে দেখুন সুন্দর হাতে উঠে থাকে। হ্যাঁ, ক্যামেরার সামনে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন। তো এরা কিন্তু খুবই লক্ষ্মী হয়ে থাকে এবং খুব অল্প সময়ের ভিতরে কিন্তু শিকারি হয়ে থাকে। দেখুন অনেক চঞ্চল দুইটা বাচ্চাই, শুধু হাতে উঠতে চায় এবং ঠোঁটগুলো কিন্তু অনেক ময়না ঠোঁট, ঠিক আছে। যারা এদেরকে শিকারি করার জন্য নেবেন তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই এদেরকে বিক্রি করে দেওয়া হবে। খুব অল্প সময়েই আপনাদেরকে দেওয়া হবে এদেরকে কেনার জন্য। কালকের দিন এবং বৃহস্পতিবার এর মধ্যে আপনাদের নিতে হবে, কারণ হয়তোবা এগুলো বিক্রি হয়ে যাবে, থাকবে না। ভালো জিনিস আসলে থাকে না। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমার ফোন নাম্বারের মাধ্যমে। এক দুইবার খাওয়াই দেওয়ার পরে নিজ আগ্রহী ওরা খায়, যখন একটু পেট ভরে যায় তখন আর খাইতে চায় না। তারপরে এরকম হা করায় যখন দিবেন তখন অটোমেটিক শুধু ওরা গিলবে, ঠিক আছে। এদের হ্যান্ড ফিডিং সময় হচ্ছে 3 ঘন্টা পর পর আপনারা এদেরকে একটু খাওয়াই দিবেন, কারণ এদের বাবা মা তো মনে করেন যে ঘন্টায় ঘন্টায় খাওয়ায় বা আধা ঘন্টা 30 মিনিটেই এদেরকে 2-3 বার করে খাওয়ায়। তো আমরা যেহেতু মানুষ, আমাদের অত সময় হয় না, তো এই জন্য এদেরকে 3 ঘন্টা সময় পর পর আপনারা খাওয়াবেন, এতে বাচ্চার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এই যে দেখুন সুন্দর খেয়ে নিচ্ছে, শুধু মুখের মধ্যে একটু দিয়ে দিবেন, দিলেই এরা খেয়ে নেবে সুন্দরভাবে। ক্যামেরাতে কতটুকু দেখতে পাচ্ছেন আসলে জানি না, তো যতটুকুই দেখা যাচ্ছে আশা করা যায় যে আপনারা ভালোভাবেই দেখতে পারতেছেন। আর এগুলা টেম করার জন্য এখনই উপযুক্ত বয়স। এখন এদের বয়স 15 থেকে 18 দিন বয়স, ঠিক আছে। এদের ফেদার কিন্তু এত ক্লিয়ার হয় নাই। তো একটা শালিক পাখি যখন 1 মাস বয়স হয় তখন কিন্তু পরিপূর্ণ ওরা শিখে যায়, ঠিক আছে। তখন থেকে উড়াউড়ি এরা প্র্যাকটিস করে। তো আপনারা চাইলে এখনই এই শালিক পাখি কালেকশন করতে পারেন, কারণ বেশি বড় হয়ে গেলে যখন উড়া শিখবে বা খাওয়া শিখবে, অনেকে মনে করেন যে খাওয়া শেখার পরেও হয়তো বা আমরা টেম করতে পারবো, কিন্তু এটা ভুল ধারণা। খাওয়া শেখার পরে টেম করার কোনো অপশন থাকে না, কারণ তখন পাখিটা উড়া শেখে, খাওয়া শেখে, তখন কেন সে আপনার কথা শুনবে? আপনার কাছে তো সে তখন থাকতে যাবে না, তখন সে বাবা মাকে অতদিনে চিনে যাবে, চিনবে যে ওরা বুঝবে যে ওর আসল বাবা মা কে। এখন হয়তো বা সে খিদা লাগতেছে, আপনাকে দেখলেই হা করতেছে, কারণ ওরা এখন অবুঝ, ওরা অতটা বোঝে না, আর শুধু এখন খাবার চাবে, খাইতে চাবে। তো এখন থেকে খাওয়ানোর অভ্যাস যখন থেকে আপনি করবেন, যখন থেকে নিজে খাওয়াবেন, তখন থেকেই সে আপনার মায়ায় পড়ে যাবে। সে আপনাকে দেখলেই বুঝবে যে আপনি তাকে খাদ্য দিতে আসছেন, তো বাবা মার কথা ভুলে যাবে। হ্যাঁ, এই যে দেখুন অটোমেটিক খেয়ে নিচ্ছে। এখন দুটোটারই মোটামুটি পেট ভরে গেছে। আজকে রাতের জন্য ভাত খাওয়াইলাম, তো কালকে সকালে ইনশাল্লাহ পাউরুটি খাওয়াবো। একটা দোকান থেকে বিস্কুট বা রুটি দোকান থেকে কিনে এনে এদেরকে যদি মুখের সামনে দেওয়া হয়, এরা অটোমেটিক খেয়ে নেয়। শুধু মুখের ভিতরে একটু দিয়ে দিতে হয় কষ্ট করে, কারণ এদের ঠোঁটটা এখনো শক্ত হয় নাই যে এরা ঠোকর দিয়ে খাবে। এদেরকে নিজেরাই খেয়ে দিতে হবে কষ্ট করে। এভাবে হা করে আমি খাওয়াই দেখাইলাম আপনাদেরকে। তো আপনারা এটা বাসায় দুই একদিন প্র্যাকটিস করলেই আপনারা এটা বুঝে যাবেন সিস্টেমটা। এই যে এখন দেখুন আর হা মেলতেছে না, তার মানে হালকা পাতলা পেট ভরে গেছে। তারপরেও আমি একটু বেশি করে খাওয়াই দিচ্ছি, কারণ রাত্র মোটামুটি 10 ঘন্টার মতো রাত্র এরা উদযাপন করবে, অতিবাহিত করবে। তো এর মধ্যে তো আর খাওয়ানো সম্ভব না। এদের বাপ মাও কিন্তু তখন রাত্রেবেলা খাবার দেয় না, তখন সকালবেলা উঠেই কিন্তু বাবা মা খাবার সংগ্রহ করে। এই যে দেখুন হা করলো, আরও টোটালি একটু একটু খাইতে চাচ্ছে। তো আসলে ওইভাবে ভিতরে দিতে পারতেছি না, কারণ আমি অত খাওয়ানোর এক্সপার্ট না। যতটুকু শিখেছি ততটুকুই, আমিও নতুন, পাখির বাচ্চাকে খাওয়ানোর ক্ষেত্রে আমি নতুন। বড় জিনিস পালি আমি সবসময়, বাচ্চা পালি না। এই দুইটা বিক্রির জন্যই মূলত কেনা। তো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। শুধু একটু মুখে কষ্ট করে দিয়ে দিবেন। আর ভাতটা যখন মুখের মধ্যে দিবেন অবশ্যই হালকা একটু ভিজানো রাখতে হবে ভাতটা, কারণ আঠা আঠা বেশি হয়ে গেলে তখন এরা খাইতে পারে না, তখন ফেলাই দেয়। তো এই জন্য অবশ্যই ভাতটা যখন খাওয়াবেন তখন ভাতটা অবশ্যই হালকা পানি দিয়ে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিলে এরা সুন্দরভাবে খাইতে পারবে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যারা পাখাল পাখি পালতে পছন্দ করেন তারাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো হয়তো বা এদের পেট ভরে গেছে। তো বন্ধুরা ঠিক আছে, এদেরকে এখন রেখে দিব। রেখে দেওয়ার পরে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি।
এই যে বন্ধুরা, খাবার শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে এখন রেখে দিলাম এখানে। দেখুন এখন এই যে তবুও খাইতে চাচ্ছে দেখে, হ্যাঁ। তো আমার অতটা ধৈর্য কুলায় না যে এতভাবে সুন্দরভাবে খাওয়াইতে, তারপর পেট ভরায় খাওয়াইছি, তারপরে বাকিটা আল্লাহ ভরসা। এখানে এই যে কবুতর দেখতে পাচ্ছেন, ঘুঘু দেখতে পাচ্ছেন, যাদের ঘুঘু কবুতর প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং মুরগির বাচ্চাও আছে, টাইগার মুরগি, অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এগুলো কম দামে দিয়ে দিব। তো বন্ধুরা, যারা কষ্ট করে এতক্ষণ আমার ভিডিওগুলো দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা নতুন কিছু সংগ্রহ করতে চান অবশ্যই আমাকে ফোন নাম্বারের মাধ্যমে আমার সাথে।